এই ভোটটা ভারতবর্ষে আদৌ থাকবে কিনা, ভারতবর্ষ নামক পুরো দেশের চেহারাটা থাকবে কিনা, ভারতবর্ষে যে সংবিধান আছে, যে পতাকা আছে, সেই পতাকা থাকবে কিনা তার নির্ভর করছে। এই ভোটে দয়া করে আপনার নিজের ভোটটা নষ্ট হতে দেবেন না। আমি খুব জোর দিয়ে বলছি, নষ্ট হতে দেবেন না। এটা দেশের জন্য ভোট, এটা রাজ্যের জন্য ভোট নয়। সুতরাং সবচেয়ে আগে মনে রাখা দরকার, দেশ থেকে এ দেশে যদি ইন্ডিয়া জোটের সরকার না হয় তাহলে আমরা ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ছি। কারণ এরা 70 বছর আগে ঘোষণা করেছিল এই দেশের এই পতাকাকে আমরা মানি না, এই দেশের এই সংবিধানকে আমরা মানি না। 70 বছর আগে এরা ঘোষণা করেছিল। 70 বছর আগে এদের সবচেয়ে বড় নেতা তিনি বলেছিলেন যে তথাকথিত অহিন্দু মহিলাদের যদি রেপ করা হয় তাতে কোনো অসুবিধে নেই। এই কথাটা যে ব্যক্তি বলেছিলেন সেই ব্যক্তি আজকে তাদের পুজো করছে, তাদের নামে বড় বড় করে ফলক বসাচ্ছে। তার থেকেও জরুরি কথা, আমার আপনার সমস্যাটা কোথায় হচ্ছে? এরা তো ঠিক আছে, এরা ঘুষ নিয়েছে, চাঁদা নিয়েছে, কিন্তু আমার আপনার সমস্যাটা কোথায় হচ্ছে? আমার আপনার সমস্যাটা হচ্ছে তার কারণ যে ওষুধটার দাম 80 টাকা 20 পয়সা ছিল, চাঁদা দেওয়ার পর সেই ওষুধটার দাম 170 টাকা হয়ে গেছে এবং সেভাবেই পুরোটা চলছে। আজকে 8 লাখের মৃত্যু, আপনারা সকলে জানেন যে একটি লোককে তার বাড়িতে কেন গরুর মাংস আছে এই সন্দেহে ছিল না, সন্দেহে তাকে পিটিয়ে মেরে ফেলেছিল। আর সেখানে আজকে দেখা যাচ্ছে এই মোষের ব্যবসা করে, মোষের মাংসের ব্যবসা করে, তার কাছ থেকে 300 কোটি টাকা চাঁদা নিয়েছে, 300 কোটি টাকা। তার মানে বুঝতে পারছেন এরা কত দূর পর্যন্ত মানুষের জীবনের কোনো মূল্য দেয় না। যেখানে দেখা যাচ্ছে যে আজকে আপনাদের বাধ্য করা হয়েছে, আপনাকে আমাকে বাধ্য করা হয়েছে যে করোনার জন্য টিকা নেওয়া, এবং যে টিকার কোনো রকম বৈজ্ঞানিক ভিত্তি ছিল না, সেই টিকা জোর করে আমাদের দেওয়ানো হয়েছে। এখনো পর্যন্ত 250-র ওপর লোক মারা গেছে। আগামী দিনে প্রচুর লোক মারা যাবে। তার কারণ সেই টিকার যে ফল, সেই ফল হচ্ছে মস্তিষ্কে রক্ত বন্ধ হয়ে যায়, শরীরের যে কোনো জায়গায় গিয়ে ব্লাড একটা জায়গায় জমে যায়, সেই টিকার ফল। সেই টিকা আমাদের জোর করে নিতে বাধ্য করেছে এই BJP সরকার। বদলে কি পেয়েছে? 600 কোটি টাকা।
সুতরাং আপনারা একটা জিনিস স্পষ্ট বুঝে নিন, এ ধরনের সরকার যদি থাকে তাহলে আপনার জিনিসপত্রের দাম, আজ যে গ্যাস 2014-র আগে আপনি 450 টাকায় পেয়েছেন, সেই গ্যাস আজকে আপনাকে 1100 টাকায় কিনতে হচ্ছে। যে তেলের ওপর নির্ভর করছে শাকসবজির দাম বাড়বে কিনা, যে গ্যাসের ওপর নির্ভর করছে আপনার বাড়িতে কি ধরনের রান্নাবান্না করার সুযোগ থাকবে, সেই গ্যাস এবং সেই তেলের দাম আজ আকাশ ছুঁয়েছে। মানুষের কোনো রকমে বাঁচার কোনো রাস্তা রাখেনি এই BJP সরকার। এবার আপনাদের একটা সহজ প্রশ্ন করব। আজকে অগ্নিবীর, আমাদের দেশের যে সেনা, জানেন তাদের বিয়ে হচ্ছে না। বিয়ে হচ্ছে না তার প্রধান কারণ হচ্ছে কেউ তাদের বাড়িতে কোনো মেয়ে দিতে রাজি হচ্ছে না, কারণ তারা জানে 4 বছর বাদে তার চাকরি চলে যাবে এবং তার কোনো পেনশন থাকবে না। এরকম একটা অবস্থায় নিয়ে এসছে আমাদের দেশের সেনাবাহিনীকে। এবং সেই অগ্নিবীর থেকে শুরু করে 27টা বিল ফেলে দিতে হবে। যে বিলে বলে।